প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
হয়েছে, তোমার আর গান গাওয়া লাগবে না, বসে এখানে।
যান তাড়াতাড়ি বলো, কি সুখবর?
সুখবরটা আমার হাজবেন্ডের তো আমি রাজি করাই ফেলছি।
কি সত্যি বলতেছো?
কিসের জন্য সেটা জিজ্ঞেস করবো না?
কিসের জন্য?
পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য। সে বলছে আমাকে পাঁচ লাখ টাকা দিবে। আর
সত্যি পাঁচ লাখ টাকা দিবে?
জি।
সত্যি দিবে তো?
আরে বাবা সত্যি।
আমার না বিশ্বাস করতে
কষ্ট হচ্ছে।
জি।
আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, ঠিক আছে, এজন্য ওকে আমি যা বলি তাই শোনে। তো তুমি অফিসে যাও নাই?
কি আমাকে দেখে অবাক হচ্ছ তাই না?
না, অবাক হবো কেন? তুমি অফিসে যাও নাই কেন? কোনো সমস্যা?
অনেক সমস্যা। বাই the way, লাগেছে কি?
লাগে যে কি থাকে, কাপড় চোপড়।
ও আচ্ছা, কাপড় চোপড়। তা এই কাপড় চোপড় নিয়ে কই যাচ্ছ? কি হলো, কই যাচ্ছ? আমি জানি এই প্রশ্নের উত্তর তোমার কাছে নেই, তবে তুমি কোথায় যাচ্ছ সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি। এই, আমি তোর জন্য কি করি নাই?
উফ, এমনি মাথায় অনেক যন্ত্রণা, বাসার কাজ করতে করতে আমি একদম বিরক্ত হয়ে গেছি। একটা কাজের বুয়া নাই, আর শয়তানের বাচ্চাটা কবে বলছি একটা কাজের বুয়ার কথা, কাজের বুয়া তো আনে না, এর ভিতরে আবার ফকিরে বিরক্ত করে, ভালো লাগে না আর এত যন্ত্রণা। আসতেছি ফকিরের বাচ্চারা। কে আপনি?
ইয়ে ম্যাডাম, আমি তো কা
ও আমি বুঝতে পারছি তুমি কাজের মেয়ে। তা আসবা আর একটু সকাল সকাল আসবা না, কত কাজ পড়ে রয়েছে তুমি জানো। আসো আসো ভিতরে আসো।
না ম্যাডাম, মানে আমি তো।
আরে ইয়ে মানে না বুঝলাম না কিছু, এরকম শুরু করছো না, ভিতরে আসো ভিতরে আসো।
ম্যাডাম।
এই শোনো, দাঁড়াও গেটটা আটকায় নাই। শোনো, আসছো ভালো হয়েছে জানো না, অনেক কাজ পড়ে রয়েছে, তুমি আসতে আর একটু সকাল সকালে আসতা। তুমি কি এই জায়গায় থেকে খেয়ে কাজ করবা? ভালো কথা, কোনো সমস্যা নাই আমার। আমার ওই যে একটা রুম ফাঁকা আছে, ওই রুমে তুমি থাকবা, কোনো সমস্যা নাই। একটা কাজ করো, ব্যাগটা ওই রুমে, ওই যে ওই যে রুমটা দেখতেছো না, এই যে আমার দিক তাকাও, ওই যে রুম দেখতেছো না, ওই রুমে যেয়ে তোমার ব্যাগ রাখো, ব্যাগ রাইখা তুমি একটু ফ্রেশ হয়ে কিছু খাইয়ে দেই কাজ শুরু করে দাও। থালাবাটি আছে অনেকগুলো, ওগুলো ধুবা, তারপর ওয়াশরুমে কতগুলো কাপড় চোপড় আছে এগুলো দেবা, ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করবা, ঠিক আছে? রান্না বান্না আমার শুধু একটু হেল্প করবা, ওটা করলেই হবে, আর কিছু লাগবে না। যাও তাড়াতাড়ি যাও যাও।
ম্যাডাম আমি তো।
আরে কি রে ম্যাডাম, তুমি আইসাই কি শুরু করছো আমি বুঝলাম না, ইয়ে মানে বুঝলাম না। যাও তো তাড়াতাড়ি যাও, কাজ করো যাও।
উফ, আমি একটু শান্তি পেলাম। আমি তো আমার হাজবেন্ডের দুনিয়ার গালাগালি করলাম, ও যে আমার এরকম একটা কাজের মেয়ে জোগাড় করে দেবে আমি তো ভাবতেই পারি না। আমার একদম মানে মাথা থেকে একটা বোঝা নামলো মনে হইতেছে। হ্যালো জান, হ্যাঁ বলো। আরে বলো না, মাথাটা পুরো হ্যাং হয়ে আসছিল অতদিন, বুঝতে পারছো? একটা কাজের মেয়ে না, কাজ করতে করতে বাসার আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে। আমার হাজবেন্ডকে বলতে বলতে একটা কাজের মেয়ে পাঠাইছে, আর সে কি করতেছে জানো? আয়সা ম্যাডাম ইয়ে মানে না শুরু করে দিয়েছে, মানে আমতা আমতা। এখন আমি বুঝতে পারতেছি না সে কি কাজ করতে পারবে কি না, আল্লাহই জানে। কি ও বিশ হাজার টাকা লাগবে? তো এরকম করে বলার কি আছে? আমার টাকা মানেই তোমার টাকা, এভাবে চাওয়ার কোনো মানেই নেই। তুমি বলবা যে তো আমার বিশ হাজার টাকা লাগবে এক্ষুনি পাঠাও, এভাবে বলবা। ও না না, এটা আমি রাগ করার কি আছে? আমার হাজবেন্ড বোকা নাকি তুমি? আমার হাজবেন্ড একটা বলদ, ওকে আমি যা বুঝাই ও তাই বুঝে। আমি যদি বলি তুই ওঠ, উঠে। আমি যদি বলি তুই বস, বসে। আমি যদি ওকে বলি তুই বাথরুমে যা, বাথরুমে যায়। আমি যদি ওকে বলি যে আজকে ঘুমাবি না, ও ঘুমায় না। আর এসব ও কেন করবে না? ও তো আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে, কেন করবে না এগুলো? কাশেম আমাকে খুব ভালোবাসে, তুমি জানো? কাশেম আমাকে অতিরিক্ত ভালোবাসে, আমি ওকে যা বলি ও তাই করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বিয়ে সেটা তো করবো অবশ্যই, তো সময় আসুক। শোনো, আমার আমি একটা কথা বলতেছি, তুমি শোনো। আমার হাজবেন্ডের সোনা গয়না, তারপর টাকা পয়সা যা আছে সব নিয়ে আমরা মনে করো এক সময় ভাইগা যাবো, কোনো সমস্যা আছে? আরে বাবা, কয়েকটা দিন ধৈর্য ধরো, এতদিন ধৈর্য ধরছো, এখন ধৈর্য ধরতে পারবে না? আর কয়েকটা দিন ধৈর্য ধরো, আমি সময় বুঝা সুযোগ বুঝেই মনে করো ভাগবো দুজনে মিলা। আবার এত কথা বলার কি আছে? আচ্ছা ঠিক আছে, বিশ হাজার টাকা অবশ্যই পাঠাবো, আমি তোমাকে পাঠাই দিতেছি। আচ্ছা ঠিক আছে, রাখি যান, ভালো থেকো। হ্যাঁ আচ্ছা। উফ, একটু মানে কি বলবো, ওর সাথে কথা বলতে পারলাম অনেকদিন পর, একটু মানে অস্বস্তি লাগলো। মেয়েটা কি করে দেখি।
কি এলো?
আরে আপা তুই তুই এখানে?
কোনো কথা কইস না, কথা পরে কবি, আর ভিতরে আগে।
আরে তোর এই অবস্থা কেন?
আরে আসতে আগে আয়, ভিতরে আয়।
তুই কি করতেছিস? তোর হাতে ঝাড়ু কেন? আরে আপা কি হয়েছে
আনবো আনবো।
বুঝলাম না, তুই কখন আসছিস? তোর হাতে ঝাড়ু কেন?
আমি অনেক সকালে আইছি।
সকালে কই তুই আসবি আমাকে একটা বার তো জানালি না।
আমি যদি তোর জানাই আইতাম তাহলে তোর ঘরে যে এত ঘটনা ঘটতে যেতেছে তো আমি জানতে পারতাম না।
ঘটনা মানে কিসের ঘটনা?
হ্যাঁ, তোর বউ তোর আমার চিনে না, পরিচিতেরও তো চিনা যেত গা। আর চিনা গেলে তো তোর বউর কোনো গোপন জিনিস আমি জানতে পারতাম না।
গোপন জিনিস মানে কি বলতেছিস? তোর কথার আগামাথাতে আমি কিছু বুঝতেছি না।
ভাই তুই না কইছিস তোর বউ অনেক ভালো, অনেক ভদ্র, অনেক সুশীল, তোর অনেক ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ ভালো তো অবশ্যই বাসে, অনেক ভালোবাসে আমাকে।
না রে ভাই, ওই তোরে ভালোবাসে না ভাই, ওই তোর টাকারে ভালোবাসে।
আমার টাকারে ভালোবাসে মানে?
হ ভাই, তোর একটুকু ভালোবাসে না তোর বউ। তুই যে কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করতেছিস, এই টাকারই ভালোবাসে তোর বউ।
আমি
আমি আমার আমি আসছি পরে আমি পরিচয় আমার দিতে টাইম দেয় না, মনে করছে আমি কাজের মেয়ে, আমার টাইম না নিয়ে পাকের ঘরে দিছে কাজের জন্য। তো এই জায়গায় কাজ করে আমার জামাই আমার কাজের লোক পাঠাইছে, আমার ফোন দিয়ে জানাইবো না?
হুম
হ্যাঁ, আমার জানতেও চায় না আমি কে।
হুম
পরে আমি কাজ করতে করতে এই রুমে আইছি হঠাৎ করে, আইসা শুনি তোর বউ কোন বেটার লাগে জানি কথা কইতাছে।
কি?
হ্যাঁ কয় এতদিন সহ্য করছো, আর কয়দিন সহ্য করতে পারবা না? আমার জামাই টাকা পয়সা সবই এখন বর্তমানে আমার হাতে, যেসব গয়নাগাটি যা দিছিল সবই এখন আমার কাছে, আর দুইটা মাস সহ্য করো, তারপরে টাকা পয়সা গয়নাগাটি সব আত্মসাৎ করে আর পাঁচ লাখ এরপর যাবো তোমার লিয়া।
তুই এসব কি বলতেছিস? ও তো আমাকে অনেক ভালোবাসে, এমন তো করার কথা না।
তুই বিশ্বাস করস না ভাই, আমি বই নাকি তোর সংসারটা নষ্ট করতে যাবো? আমি তো চামো তুই তোর বড় সুখে থাক।
তাহলে তুমি যে আমার বোন, ও জানে না?
না, আর জানা না যে এটাই ভালো হয়েছে, জানার দরকার নাই কা। আর ভাই, আমার তো মনে হয় তোর বিশ্বাস হইতাছে না তোর বউ যে এত কিছু করতেছে। আমার পরিচয়টা লুকানোই থাকুক, আমি হাতে নাতে তোর প্রমাণ দেবো।
তুমি এসব কি বলতেছো? আমার মাথায় তো কাজ করতেছে না। আচ্ছা তুমি খাওয়া দাওয়া করছো?
না, এখনো কিচ্ছু খাইতে দেয় নাই কা।
খাওয়া দাওয়া করো নাই?
এক কাজ কর, তুই ভিতরে যা, কাপড় চোপড় পাল্টা, আর আমার কইছে ঝাড়ু দিতে, আমি ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করে আমি যাইতাছি। যা ধর।
আচ্ছা ঠিক আছে, ঝাড়ু দিয়ে তাড়াতাড়ি খাইতে আসো।
আচ্ছা যা, তুই কইস না কিন্তু, খবরদার।
আচ্ছা
তাহলে আমও যাইবো সালাও যাইবো।
আরে তুমি অফিসে যাও নাই?
হ্যাঁ যাবো, এই প্রজেক্টটা রেডি করে চলে যাব।
ও এই শোনো, এই যে তোমাকে না আমি একটা কথা বলবো,
হুম বলো বলো।
এটা পরে করো, আমার কথাটা আগে শোনো।
আচ্ছা বলো, কি বলবো বলো।
আমার না পাঁচ লাখ টাকা লাগবে, পাঁচ লাখ টাকা লাগবে আমার,
পাঁচ লক্ষ টাকা? এতগুলো টাকা তুমি কি করবা?
দরকার আছে আমার।
দরকার? তুমি না কয়েকদিন আগে এক লক্ষ টাকা নিলা, আজকে আবার বলতেছো পাঁচ লক্ষ টাকা লাগবে তোমার।
ওটা দিয়ে তো আমি কেনাকাটা করছি, মানে অনেক কিছু কিনছি, গহনা বানাইছি, মনে করো হাবি জাবি কিনা টিনা শেষ আমার টাকা। এখন ওটা আমার পাঁচ লাখ টাকা লাগবে, প্লিজ তুমি দিও। আমি জানি তুমি আমাকে না করতে পারবে না,
আচ্ছা এতগুলো টাকা দিয়ে তুমি কি করবা?
আমার লাগবে। তুমি কেন এত প্রশ্ন করতেছো?
খুব ইমার্জেন্সি?
জি খুব ইমার্জেন্সি, আমার টাকাটা লাগবে, তুমি আমার টাকাটা দিবা বলো।
আচ্ছা ঠিক আছে।
সত্যি দেবো তো?
হ্যাঁ সত্যি দিব।
আচ্ছা তুমি চা খাবা না কফি খাবা বলো, আমি নিয়ে আসি।
চা কফি খাবা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাপ চা খাও।
আচ্ছা ঠিক আছে, তাই তুমি বসো, আমি চা নিয়ে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বুঝলাম না ও এতগুলো টাকা কি করবে? ইদানিং না ও অতিরিক্ত খরচ করতেছে। আচ্ছা এই প্রজেক্টটা রেডি করি আগে।
একটা কাজ করি, আমার সোনা পাখিরে আমি একটা সুখবরটা তাড়াতাড়ি দিয়ে ফেলি। হ্যালো, হ্যাঁ জান, তোমার জন্য একটা সুখবর আছে। আরে হ্যাঁ, আরে না না, আমি সুখবরটা তোমাকে সামনাসামনি দিতে চাই, তুমি আমার বাসায় চলে আসো। না আমি মোবাইলে বলবো না, তুমি বাসায় আসো, আমি তোমার সামনাসামনি সুখবরটা দিব। আমার হাজবেন্ড, আরে ও তো অফিসে চলে গেছে। অফিসে না গেলে কি আমি তোমাকে আসতে বলতাম? আর কাজের মেয়ে, দূর বোকা, কাজের মেয়ে তো একটা বলদ হাদারাম, ওকে নিয়ে তোমার টেনশন করতে হবে না, তুমি তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা ঠিক আছে। আমার বাবু মনে হয় চলে আসছে।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
হয়েছে, তোমার আর গান গাওয়া লাগবে না, বসো এখানে।
যান তাড়াতাড়ি বলো কি সুখবর?
সুখবরটা আমার হাজবেন্ডের তো আমি রাজি করে ফেলছি।
কি সত্যি বলতেছো?
কিসের জন্য সেটা জিজ্ঞেস করবো না?
কিসের জন্য?
পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য। সে বলছে আমাকে পাঁচ লাখ টাকা দিবে। আর
সত্যি পাঁচ লাখ টাকা দিবে?
জি।
সত্যি দিবে তো?
আরে বাবা সত্যি।
আমার না বিশ্বাস করতে
কষ্ট হচ্ছে।
জি।
আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, ঠিক আছে, এজন্য ওকে আমি যা বলি তাই শোনে। আর শোনো, আমার কাছে পাঁচ লাখ টাকা দিবে, আমার কাছে আরো আগের কিছু টাকা আছে, এবং কি স্বর্ণ গহনা মিলা ধরো কুড়ি বিশ লাখ টাকা হয়ে যাবে, বিশ পঁচিশ লাখ টাকা হয়ে যাবে।
বিশ পঁচিশ লাখ?
হুম, এটা নিয়েই মনে করো আমরা দুজনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুব ভালোই হলো। তোমার স্বর্ণ গহনা যা যা আছে আর তোমার হাজবেন্ডের কাছ থেকে আজকে রাতেই টাকাগুলো নিবা।
হ্যাঁ ও বলছে অফিস থেকে আইসে আমাকে দিবে।
বেবি তাহলে পালাবো কখন? চলো এখনই যাই।
পাগল হয়েছো তুমি? এখন পালাবো? টাকাটা দিয়ে আগে আমার হাজবেন্ড টাকি।
হ তাও তো ঠিক কথা বলছো, এখন তো হাতে টাকা নেই। আচ্ছা ঠিক আছে, যা বলছি তাই। রাত্রে তোমার হাজবেন্ড আসলে টাকাগুলো নিয়ে সব গোছ গাছ করে রাখবো, আমরা কালকেই সম্পদ দিব।
ঠিক আছে।
আচ্ছা চলো তাহলে,
আমারও তো ইচ্ছা তোমার সাথে চলে যাবো।
চলো একটু রুমে যাই, সময় কাটাই।
তোমার সময় ঘুমাই নাই, যখন খুশি তখন খালি রুমে চলো নাকি? চলো
চলো।
চলো, তোমাকে কি আমি না করতে পারি? চলো।
বলদের মতো খালি হাই শোনা। চলো।
হুম চলো। তোমায় দেখলে মনে হয় তোমার সাথে হাজার বছর ছিল পরিচয়।
হ্যাঁ আমি অফিসে গেলাম, গেটটা লাগায় দাও।
ভাই দাঁড়া,
কিরে তুই কিছু বলবি?
ঠিক আছে। হ অনেক কিছু করার আছে, আমার মুখে বলে তুই বিশ্বাস করবি না। তোর আমি একটা জিনিস দেখাইতেছি, একটু দাঁড়া, লড়বি না জায়গাতে।
বুঝতেছি না কি দেখাবে, এদিকে অফিসেরও লেট হয়ে যাচ্ছে। কি
কি বিশ্বাস হয়েছে? হ্যাঁ, আজকে আমি কাজের মেয়ে সেজে বাসা থাকায় ধরতে পারছি তোর বউয়ের এই চরিত্রগুলি। এখন কি করবি?
আপু আমি কি করবো আমি বুঝতেছি না, আমি যাকে এত বিশ্বাস করি, এত ভালোবাসি, আর সে কিনা।
এক কাজ কর, আমি একটা বুদ্ধি দেই, তুই অফিসে যাইস না, তুই আজকে গেটের বাইরে খাড়ায় থাক, ওরা দেখা দিবি না, আর যে সময় বেরোবো তখন হাতে নাতে দূর করে।
আচ্ছা ঠিক আছে, আমি থাকতেছি গেটের ওখানে, ও বের হওয়ার সাথে সাথে আমাকে ফোন দিও।
আচ্ছা।
চল।
তুমি অফিসে যাও নাই?
কি আমাকে দেখে অবাক হচ্ছ তাই না?
না, অবাক হবো কেন? তুমি অফিসে যাও নাই কেন? কোনো সমস্যা?
অনেক সমস্যা। বাই the way, লাগেছে কি?
লাগে যে কি থাকে, কাপড় চোপড়।
ও আচ্ছা, কাপড় চোপড়। তা এই কাপড় চোপড় নিয়ে কই যাচ্ছ? কি হলো, কই যাচ্ছ? আমি জানি এই প্রশ্নের উত্তর তোমার কাছে নেই, তবে তুমি কোথায় যাচ্ছ সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি। এই আমি তোর জন্য কি করি নাই, কি দেই নাই, যে আমার বিশ্বাসের ঘরে তুই চুরি মারলি? আমার টাকা পয়সা স্বর্ণ অলংকার সব কিছু নিয়ে পালিয়ে যাচ্ছিস, এই ছিল তোর মনে?
না, তোমার কোথাও ভুল হচ্ছে। আমি কেন তোমাকে থুয়ে পালিয়ে যাব?
আর কত মিথ্যা কথা বলবা? হ্যাঁ, মিথ্যা কথা বলতে বলতে তো এই পর্যন্ত আমরা বাইরে লইলা।
ভাই মানে? আরে তোর সোফায় বসার সাহস কে দিল? না,
সাহসটা কত বড়! আমি সোফায় পাবো নাকি তুই পাবি না তো না করে পাবো সোফার মধ্যে? হ্যাঁ, একটা তুমি আবার ঠাড়ায় বেদ্যপ।
মুখ সামলায় কথা বলো। নাগর মানে? আর তোমাকে ও ভাই বলতেছে আমি বুঝলাম না, ও কে? এই তুমি কে?
তুমি কে? তুমি বুঝো না আমি কে? আমি আর বোন, আমি গ্রামে থাকি। আমারে বলছে যে বিয়ে করছে, আমি তোমার দেখার জন্য ঢাকা আসছিলাম। আমার কাপড় চোপড় পুরানো দেখা তুমি মনে করছো আমি কাজের লোক, আমার টাইম না কাজ দিছো কাজ করানোর জন্য।
তুমি তো আমাকে ম্যাডাম ম্যাডাম বলতেছিলা, কেন ম্যাডাম ম্যাডাম বলতেছিলা?
ম্যাডাম ম্যাডাম বলতেছিলাম যে তুমি তো শহরের মানুষ, তোমার কাপড় চোপড় কত সুন্দর, আমাকে কাপড় চোপড় নোংরা, এই কারণে তোমার ম্যাডাম ম্যাডাম বলছিলাম। আর তুমি তো আমার পরিচয় দেওয়ার কোনো সুযোগই দাও নাই। তা ভালো হয়েছে সুযোগ না দিয়া, আমার পরিচয় গোপনটা ছিল, এই কারণে তোমার সত্যতা সামনে নিয়ে আসতে পারছি।
কতদিন ধরে সম্পর্ক চলতেছে?
বিয়ের পর পর থেকেই।
এই শয়তানের বাচ্চা, আমাকে যদি তোর ভালো নাই লাগে, আমার সাথে যদি তুই সংসার করতে নাই চাস, তাহলে কেন আমাকে বিয়ে করছিলি? কেন আমার জীবনটা নষ্ট করলি? বিয়ের সময় কি আমি ফোর্স করছিলাম, জোর করেছিলাম? আমার ভাবতে অবাক লাগতেছে যে মানুষটাকে আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, সে মানুষটা কিনা দিনের পর দিন আমাকে ঠকাচ্ছে। আজকে যদি এই বাড়িতে আমার বোন না আসতো, সদ্য বেশি কাজের মেয়ে হিসেবে না থাকতো, তাহলে তোর এই আসল রূপটা, আসল চরিত্রটা আমি তো ধরতেই পারতাম না। তুই কত বড় হারামি, আমার টাকা পয়সা স্বর্ণ অলংকার সব কিছু নিয়ে নাগরের কাছে যাচ্ছিস। তবে আফসোস, তুই আর তোর ওই নাগরের কাছে যাইতে পারবি না, কারণ তোর নাগর অলরেডি শ্বশুর বাড়িতে চোদ্দ শিখের ভিতরে।
হ্যাঁ, নাগরের যে সুন্দর রোমান্টিক গান জানা ভাই, তুমিও তো জানো না কি গান গায় জানো? কয় তোমায় দেখলে মনে হয় আর কি সুন্দর নাচ, ওরে নাচ রে ভাই, আমার গ্রাম দশ মনে এমন নাচ দেয় না চোখে। দেখি তো ভাই কি কি নিছে হারামজা দিয়ে বদমাস। আমার ভাই আলা বলা দিয়ে আমার ভাই সংসারটা করে দিতে পারছো। টাকা পয়সা মা গো মা, কি রে ভাই এইটা না সেদিন কিনালি ভাই, আমার না দাইছিলি তুই?
হুম,
গুমা গুমা দে কেন কয়টা ডায়মন্ড তো আছে ভাই, নগদানে কত টাকা আমি তো গনতে পারি না দেখ।
পাঁচ লক্ষ।
আরে হারামজাদি, যা পীড়িতের নাগরের লাগে, রসের নাগরের লাগে যা।
বদমাইশ।
তুই কি ভাবছিস আমি তোকে এমনি এমনি ছাড়বো? না না, তোকে আমি এমনি এমনি ছাড়তেছি না। তুই আমার বিশ্বাস নিয়ে খেলছিস, আমার ভালোবাসা ভেঙে দিছিস, তুই আমার সাথে প্রতারণা করছিস, যা রীতিমতো অন্যায়। এই অন্যায়ের কোনো ক্ষমা হইতে পারে না। আমি তোকে তোর নাগরের কাছে পাঠানোর ব্যবস্থা করতেছি।
কি বলতেছো? আমি নয় একটা ভুল করে ফেলছি, এটার জন্য কি আমাকে ক্ষমা করা যায় না?
না, এই ভুলের কোনো ক্ষমা নাই।
তুমি আমার
প্রতি পদে পদে আমার বাইরে তুমি ঠকাইছো।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আমার ভুল হয়েছে। আমি
তুই কথাই বলবি না শয়তানের বাচ্চা, তুই কোনো ভুল করিসনি। তুই যদি হাজারটা ভুল করতি আমি তোকে হাজারবার ক্ষমা করে দিতাম, কিন্তু তুই করছিস অন্যায়। তুই আমার বিশ্বাস নিয়ে খেলছিস, আমার সাথে দিনের পর দিন ভালোবাসার নাটক করেছিস। বোন চল থানায়।
কি বলতেছো? কেন থানায় দিবা? আমার নয় ভুল হয়ে গেছে, তুমি ছাড়ো, আমার মাফ করে দাও তুমি, আমি এরকম ভুল আর কখনো করবো না। আমাকে তুমি মাফ করে দাও, আমার পুলিশের কাছে দিও না।
না, তোকে দিয়ে আমি
তুমি না আমাকে অনেক ভালোবাসো, তুমি আমারে মাফ করে দাও, আমার ভুল আর এরকম ভুল কখনো করবো না, আমাকে তুমি মাফ করে দাও।
বের হ।
হারাম তো বেরা।